যে দৈর্ঘ্য কি সামুরাইটা সে জাগাতে পারছে না, বাট এখানে এসে কোপাচ্ছে। কিশোর গ্যাংকে সে এভাবে ব্যবহার করতো এবং আপনার একটা ভিডিও দেখেছেন, সে প্রশিক্ষণ দিত, মানে দুজন অ্যাডাল্ট ছেলেকে একটা ছোট 12-13 বছরের বাচ্চা সামুরাই দিয়ে কোপাচ্ছে দিনের উপরে, এবং সে বিহাইন্ড the scene প্রশিক্ষণ দিচ্ছে, হ্যাঁ জোরে দাও, ডানে কোপ দাও, বামে কোপ দাও, এভাবে। এই ভিডিওটা আপনার ইউটিউবে আছে, আপনারাই করেছেন, পাওয়া গেছে। যেমন সেক্ষেত্রে তার যে সেক্টর ওয়াইজ তার অনুসারী হলো, তার সহযোগী হলো মাসুম, ইউনুস, রাফাত, হাসান, তুষার, রিফাত, টোকাই মাসুদ, এরকম আরো অনেক আছে। সেক্রেটারি এরিয়াতে প্রায় 16-17 জন যারা অপরাধ করে তার অনুসারী এবং তারা অপরাধ লব্ধ টাকা তাকে দেয়। নবোদয় হাউজিং এরিয়া প্রায় 50 জন এবং এখানে 3টা কিশোর গ্যাং সে পরিচালনা করে। একইভাবে নবীনগর চন্দ্রিমা হাউজিং এর তার সদস্য প্রায় 60 জন। ঢাকা উদ্যান, নবীনগর, চন্দ্রিমা, এখানে তার সুপারভাইজার আছে 5 জন। আমি সঙ্গত কারণে নাম বলছি না, কারণ আমরা আমাদের টার্গেট আছে, আমরা সবাইকে গুরু এবং তার অনুসারী আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো। রায়বাজারে আছে প্রায় 50 জন। কৃষি মার্কেট, কাটাসুর, ঘাটারচর এবং বোটঘাট, প্রতিটা জায়গায় তার অনুসারী এবং তার গ্যাং সদস্যরা রয়েছে। এরা মাদক থেকে শুরু করে চাঁদাবাজি, ছিনতাই সব ধরনের অপকর্ম করে থাকে। তো মোটামুটি আমরা তার ভাগ্নে, আপন ভাগ্নে, ভাগ্নে বেলাল, তাকে আমরা ধরেছি। আমি গত 1.5 মাসে, আমরা এখানে আসার পরে 1.5 মাসে আমরা 183 জন ছিনতাইকারী ধরেছি এবং 183 জনকে আমরা আইনের আওতায় বিভিন্ন মামলায় আমরা দিয়েছি, তার বিভিন্ন মামলায় জেল হাজতে আছে। তো পাশাপাশি আমরা প্রায় 25টার উপরেই আগ্নেয়াস্ত্র আমরা উদ্ধার করেছি, 25+ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছি এবং দেশীয় অস্ত্র তো আছে, এগুলো আমরা সংখ্যা না বলি, অনেক। এবং এরা সামুরাইটাকে বেশি ব্যবহার করে। একটা সামুরাই ছবিটা আপনারা দেখে থাকবেন, একটা সামুরাইটা নিন, সামুরাইটা আপনার চাপাতির সাইজে একটু বড়, এটা এটা এরা ইউজ করে। এটা সাথে নিয়ে আমরা এর আগে আসামি ধরেছি, ছিনতাইকারী ধরেছি, যারা তাদের শার্টের নিচে, জিন্সের প্যান্টের পকেটে সামুরাইয়ের হাতলটা রেখে এটা এভাবে বগলের মধ্যে রেখে তারা চলাফেরা করে। দিব্যি আপনি বুঝতে পারবেন না। যখন তাদের টার্গেট সামনে আসে, যখন তারা ছিনতাই করতে চায়, 4-5 জন মিলে মুহূর্তের মধ্যে এটা বের করে এলোপাথারি কোপায়। আপনারা অনেক ভিডিও আমরা দিয়েছি, ভিডিওগুলো দেখবেন তারা কিভাবে এই সামুরাইটা ব্যবহার করে দিনে দুপুরে প্রকাশ্যে অপরাধগুলো করতো।
আমরা আশা করি মোহাম্মদপুর আদাবর কেন্দ্রিক এই সন্ত্রাসী যে গ্রুপগুলো, এদের তৎপরতা আমরা জিরো একদম বন্ধ করে দেবো। এখানে যত যত বড় কিলার হোক, যত বড় অপরাধী হোক, সন্ত্রাসী হোক, মোহাম্মদপুর আদাবরে কোনো চাঁদাবাজি, ছিনতাইকারী, কোনো সন্ত্রাসী থাকতে পারবে না। এটা আমাদের মোটো। আমি আগেও বলেছি, আমরা এই উদ্দেশ্যে কাজ করে যাচ্ছি। মোহাম্মদপুরের যে সামাজিক পরিবেশ একটা ঐতিহ্য আছে, এই ঐতিহ্যকে আমরা সুস্থ সামাজিক পরিবেশ আমরা ফিরে আনবো, এটা আমাদের অঙ্গীকার। একটা প্রবলেম হলো মোহাম্মদপুর এরিয়াতে যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার কারণে এই পাশেই হলো আপনার বুড়িগঙ্গা নদী এবং এর ওপারে হলো কামরাঙ্গীর চর। এরা অফ টাইমে, যেমন সন্ধ্যার পরে বা বিকেলে বা ভোর রাতে একটা মোটরসাইকেল নিয়ে 10 মিনিটে টান দিয়ে ধানমন্ডি এলাকায় আসা যায়, এসে এরা অপরাধ করে আবার মোটরসাইকেল নিয়ে টান দিয়ে চলে যায়। এবং নদীর পাড়ে কামরাঙ্গীর চর ওই এলাকায় আপনারা জানেন যে নদীর পাড় সংলগ্ন ছোট ছোট কড়াইয়ের বস্তির মতো ছোট ছোট টিনের ঘর আছে। এই ঘরগুলো ওদের হাইডিং প্লেস, যেখানে ওরা হাইড করে। তো আমরা এগুলো নজরদারিতে নিয়ে এসেছি। আমরা এই যেমন কর্তৃক আনোয়ারকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, এভাবে এখানে যারা অন্যান্য যারাও শীর্ষ সন্ত্রাসী আছে, আমরা একে একে সবাইকেই আইনের আওতায় নিয়ে আসবো। এটা আমি একটা মেসেজ, এটা এবং এটা আমাদের একটা অঙ্গীকার, আমরা এটা করব। কারণ এই ঢাকা সিটি কোনো সন্ত্রাসী থাকতে পারবে না, ঢাকা সিটিতে কোনো সন্ত্রাসীর আবাসস্থল হতে পারবে না। আপনারা কি বলেন?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তা আমার পক্ষ থেকে শেষ। এবার আপনারা যদি কোনো কোয়েশ্চেন প্লিজ। আচ্ছা, আমরা দিচ্ছি। হ্যাঁ, প্লিজ
বিষয়ে জানতে চাই যে মোহাম্মদপুর,
নামটা বলবেন, পরিচয় বলবেন,
আমার নাম আলামিন, দৈনিক আমার দেশ।
প্লিজ বলেন।
মোহাম্মদপুর ছিনতাইয়ের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, আপনারা কি মানে আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না, না ব্যর্থ?
মোহাম্মদপুর ছিনতাইকারী স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, কিন্তু এখন ছিনতাই কমেছে। আমরা গত 15 দিনে 182 জন ছিনতাইকারী ধরেছি, তাদেরকে মামলা দিয়েছি, তারা ভিতরে আছে, এখন ছিনতাই কমেছে, আগের মতো নেই। এবং ইনশাল্লাহ এটা আমরা জিরোতে নিয়ে আসবো।
আমার নাম জিকো, আমি নিউজ 24-এ আছি। আমার একটা প্রশ্ন হচ্ছে, মোহাম্মদপুর, উত্তরা শহর, মানে রাজধানীতে বেশ কিছু জায়গায় আমরা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড দেখছি। তো মানুষকে আসলে আশ্বস্ত করতে যে তারা নিরাপদে আছে, এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা, কারণ এখন পর্যন্ত আমরা দেখছি যে সেভাবে হলো প্রশাসনের
রাজধানীতে না?
একটু জোরে বলবেন কাইন্ডলি, একটু জোরে কাইন্ডলি বলবেন।
কার্যক্রমটা অনেকটাই কম। এখন পর্যন্ত আমরা যেটা দেখছি যে প্রশাসনিক যে ব্যবস্থাপনা, হ্যাঁ, আইন শৃঙ্খলার যে ব্যবস্থাপনা সেটা দেখা যাচ্ছে অনেকটাই কম। মানুষই হলো অধিকাংশ ক্ষেত্রেই এই সন্ত্রাসীদেরকে ধরে হয়তো বা দিচ্ছে, নইলে আক্রমণের শিকার হচ্ছে। তো তাদেরকে নগরবাসীকে আসলে আশ্বস্ত করার জন্য আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
ধন্যবাদ। আপনি জানেন যে আমরা এই যখন রাজনৈতিক দুর্বৃত্তায়ন থাকে তখন কিন্তু রাজনৈতিক দুর্বৃত্তায়ন, সন্ত্রাস, দুর্নীতি শব্দগুলো একটার সাথে আরেকটা জড়িত। রাজনৈতিক দুর্বৃত্তায়ন সন্ত্রাসী গোষ্ঠীকে, সন্ত্রাস কর্মকাণ্ডকে উস্কে দেয়। সন্ত্রাস, রাজনৈতিক দুর্বৃত্তায়নের মাধ্যমে সন্ত্রাসকে লালন পালন করা হয়। এর ফলশ্রুতি হলো আজকের এই মোহাম্মদপুরের অবস্থা। আপনারা জানেন আমরা প্রতিদিন আমাদের যে দৈনন্দিন যে পেট্রোল, টহল, চেকপোস্ট এগুলো আমরা করছি, পাশাপাশি আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। আপনারা নিজেরাই দেখেছেন গত 6 মাসে আমাদের টোটাল 500-র অধিক এই মোহাম্মদপুর থেকে আমরা ছিনতাইকারী ধরেছি। 500-র অধিক যৌথ বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ সকলের যৌথ অভিযানের মাধ্যমে 500-র অধিক ছিনতাইকারী মোহাম্মদপুর থেকে আমরা ধরেছি, আইনের আওতায় নিয়ে আসছি। ইনশাল্লাহ মাত্র 6 মাসে আমাদের অনেক ডেভেলপমেন্ট আছে, আরো কিছুদিন সময় পেলে
এখন ক্রাইম জোন বলা যায় একদম সম্ভবত। আমার প্রশ্ন হচ্ছে যে ক্রাইম আগেও ছিল, তখন রাজনৈতিক যে প্যাট্রোনাইজের বিষয়টা তখন সামনে চলে আসছে। এখন এই কারণটা কি, এত কেন বেপরোয়া হয়ে উঠলো? এইখানে পিছনে কারা আছে?
এটা তো আপনারা ভালো বলতে পারবেন, কারণ এটা নিয়ে আপনারা কাজ করেন। আমাদের কাছে যেটা মনে হচ্ছে হঠাৎ করে এই একটা হয় কি, যখন আপনার সামাজিক অস্থিরতা তৈরি হয়, আপনি জানেন 5 আগস্ট পরবর্তী একটা রাজনৈতিক সামাজিক পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনের জের ধরেই এই সন্ত্রাসী গোষ্ঠীগুলো 5 আগস্টের পরে আপনার এরা নিজেদের যে বেপরোয়া ভাবটা আমার মনে হচ্ছে বেশি তারা প্রকাশ করছে। তারা মনে করছে যে দেশে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় নেই, কিন্তু তাদের ধারণাটা ভুল। 5 আগস্টের পরে যেভাবে মোহাম্মদপুরে আপনার ছিনতাই চাঁদাবাজিগুলো বেড়েছিল, আপনারা জানেন একসময় বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ মিলে যে জেনেভা ক্যাম্পে 5 আগস্টের আগে কোনো আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে সাহস পায়নি, সেই জেনেভা ক্যাম্পে 5 তারিখের পরে আমরা বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ মিলে যৌথভাবে আমরা অভিযান করে জেনেভা ক্যাম্পের যে দুই বড় গডফাদার, নাম কি জুয়া সেলিম, ভুইয়া সোহেল, দুজনকে আমরা আইনের আওতায় নিয়ে, তারা দুজন এখন ভিতরে আছে, জেল হাজতে আছে। তাদের বিরুদ্ধে।
অনেক, তারা প্রত্যেকে 7টা 8টা করে মার্ডার মামলার আসামি। এটা আমরা করতে সক্ষম হয়েছে, আমাদের আন্তরিকতা ছিল, আমরা করেছি। এটা ইনশাল্লাহ অব্যাহত থাকবে। এই মোহাম্মদপুর কেন্দ্রিক, আদাবর কেন্দ্রিক কোনো গডফাদার, কোনো সন্ত্রাসী থাকতে পারবে না, এটা আমাদের অঙ্গীকার। তাদের স্থান এখানে নেই, অন্য কোথাও তুলে দিতে হবে।
জয়নাল আবেদীন, আনন্দ টেলিভিশন। কিন্তু মাননীয়
মাদকের আড্ডা তো এখনো বন্ধ হয় নাই ক্যাম্পে।
একদম একদম প্লিজ,
মানে জোয়া সেলিমকে আপনারা গ্রেপ্তার করছেন, কিন্তু মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পে এখনো তো সেই মাদকের আড্ডা আছে, মাদকের কেনাবেচা চলতেছে দেদারসে প্রকাশ্যে। এবং আরেকটু সংযুক্ত করে সেটা হচ্ছে পিচ্চি হেলাল যে জোড়া খুন করছিলেন, মানে তার মামলা আছে তার বিরুদ্ধে আর কি, তাকে গ্রেপ্তারের ব্যাপারে আপনাদের কতটুকু কি অবস্থা?
আমাদের অব্যাহত রয়েছে ভাই, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো।
আমি জয়নাল আবেদীন,
আমরা কাউকে অব্যাহত আছে
আচ্ছা, আমার নাম আলামিন রাজু, আমি বার্তা 24-এ কাজ করি।
আমি জয়নাল আবেদীন, আমি হচ্ছে আনন্দ টেলিভিশনে। আমি ওনার প্রশ্নের আরেকটু কথা বল জেনে রাখতে চাই। প্রত্যেকটা গ্রুপের কিন্তু একটা রাজনৈতিক ছত্রছায়া ছিল, আমরা বিগত দিনগুলোতে দেখেছি। তো তাদের রাজনৈতিক আসলে কোনো পরিচয় আপনারা শনাক্ত করতে পেরেছেন কিনা, যাদেরকে আপনারা শনাক্ত করেছেন বা ধরেছেন?
কাদের। আমাদের কাছে আমার সন্ত্রাসীর কোনো পরিচয় নেই, দলমত নির্বিশেষে সে সন্ত্রাসী, সন্ত্রাসীর কোনো পরিচয় আমাদের কাছে নেই। যে সন্ত্রাসী কার্যকলাপ করবে সে সন্ত্রাসী, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। এখানে রাজনৈতিক পরিচয় আমরা বিবেচনা করবো না এবং কখনো করিনি।
আমার নাম আলামিন রাজু। আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা 5ই আগস্টের পরে অনেককে ধরেছেন এবং মোহাম্মদপুরের অনেক, কিন্তু আপনারা কি তাদের এটা নিয়ে কাজ করছেন কিনা যে তাদের অর্থনৈতিক শক্তিটা আসলে কমাতে পারছেন কিনা? কারণ তারা কিন্তু এক একজন কন্ট্রাক্ট জামিনে বের হয়ে আসতেছে। আপনারা অনেক বড় রিকভারি দিয়েও পাঠাচ্ছেন, কিন্তু এক মাস দুই মাসের পরে তারা আবার বের হয়ে আসতেছে। অর্থাৎ তাদের যে আর্থিক শক্তিটা, আপনারা এইটা আর কি এইটা দমনে কোথাও কাজ করছেন কিনা? কারণ এই আনোয়ার কিন্তু 5ই আগস্টের পর অন্তত আমার কাছে যে তথ্য আছে কয়েক কোটি টাকার ইনকাম করছে চাঁদাবাজি বা অন্যান্য ভাবে। সে তাকে আপনারা যেটা দিয়ে পারাচ্ছেন তাদের তো আর মনে হয় না যে 2 মাসের বেশি থাকতে পারবে বা থাকবে।
আমরা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর কাজ কি? আমাদের কাজ হলো ল অ্যান্ড অর্ডার ঠিক রাখা, দুষ্টের দমন, শিষ্টের লালন।
কোন নাম্বারে পাঠাইবো? কোন পাঠাবো?
দুষ্ট এবং সন্ত্রাসীদের আমরা ধরবো, আইনের আওতায় সোপর্দ করবো, আমাদের কাজ এইটুকু।
আচ্ছা ঠিক আছে, বিকাশটা ফোন পাঠাইবে।
এবং প্রসিকিউশন, আইন বিভাগ, আইনে যারা আছেন, বিচার বিভাগ, এটা তাদের উপরে বর্তায়, তারা তাদের কি করবে এই বিষয়টা তো আমাদের হাতে নেই।
জনপদই ভালোটা হইব 100%।
আপনারা এখন আপনারা যেহেতু বুঝতে পেরেছেন বিষয়টাকে, আপনারা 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 এটা ভালো অ্যান্সার বা ভালো বিষয়, এটা সমাধান বের করতে পারবেন,
আচ্ছা, না এটা রিসিভ করতে আছে না।
আমি মিনহাজ, একুশে টেলিভিশন থেকে একটু প্রশ্ন
এটা আপনাদের উপরেই।
চালাবো,
করতে চাই।
হ্যাঁ প্লিজ,
আমি টাকা পাঠাইছি, ঠিক আছে?
আমরা মোহাম্মদপুর নিয়ে একটু কথা বলি। আমি যেহেতু মোহাম্মদপুরের প্রসঙ্গ, আমি যখন মোহাম্মদপুরে কাজ করতে যাই তখন অনেকে আমার কাছে যে দাবিটি করলে যে মোহাম্মদপুরে যখন কিশোর গ্যাংরা হামলা করে বা তারা হামলার শিকার হয় তখন ইনস্ট্যান্ট তারা কোনো হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে পায় না। এই জন্য তাদের দাবি মোহাম্মদপুরের প্রত্যেকটি এলাকাতে যদি আইন শৃঙ্খলা বাহিনীর ছোট ছোট ক্যাম্প করা যায়, এই বিষয়টি নিয়ে আপনি কিভাবে দেখছেন বা ভাবছেন?
আপনি বলছেন প্রতিটা এলাকাতে ক্যাম্প।
তারা ছোট ছোট ক্যাম্পের দাবি করছে আমাদের কাছে। আমরা যখন কাজ করতে যাই আমাদের কাছে তারা বলে যে আমরা সবাই মতো আইন শৃঙ্খলা বাহিনী পাচ্ছি না। এখানকার যেহেতু স্পেশাল ব্যবস্থা নেই জায়গা এটা, এখানে যদি ছোট ছোট ক্যাম্প করা যায় সেটা র্যাবের হোক বা অন্য আইন শৃঙ্খলা বাহিনীর হোক, বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আমরা মোহাম্মদপুর আদাবর কেন্দ্রিক তো আমাদের ক্যাম্প আছে, আমাদের সিপিসি ক্যাম্প আছে, আমাদের ওখানে জানেন বসিলা কেন্দ্রিক আমাদের যে মূল ব্যাটালিয়ন সদর দপ্তর, এখানে আমাদের মোহাম্মদপুর আদাবর দেখাশোনা করার মানে টেক কেয়ার বা এই এলাকা সন্ত্রাস মুক্ত করার জন্য আমাদের স্পেশাল সিপিসি কোম্পানি রয়েছে। বাট আপনি যেটা বলছেন এটার উত্তরটা আমি দিতে পারবো না, কারণ আলাদা আলাদা ক্যাম্প করা এটা রাষ্ট্রীয় বিষয়, এটা ঊর্ধ্বতন মহলের সিদ্ধান্তের বিষয় আছে। এটা তো আমার একার পক্ষে বা আপনার এই প্রশ্নের অ্যান্সার দেওয়া সমীচীন হবে না। আমরা আমাদের সক্ষমতা রয়েছে, আমরা চেষ্টা করছি, ইনশাল্লাহ ক্যাম্পের প্রয়োজন হবে না, আমরা এই এলাকাকে সন্ত্রাসমুক্ত ছিনতাইকারী মুক্ত করতে পারবো।
আচ্ছা, আমরা পরের পার্টে চলে যাই, আমরা পরের পার্টে চলে গেলাম। হ্যাঁ,
এই খালেদ ভাই, আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই যে অ্যালেক্স বাবু, এই অ্যালেক্স বাবুটা কে? এছাড়াও কি আনোয়ারের আরো কোনো সহযোগী আছে কিনা পেছনে, যারা আনোয়ারকে এরকম ভয়ঙ্কর রূপে পরিণত করার পেছনে কাজ করেছে?
গডফাদার। এই পরেরটা কি বিষয়ে কথা বলবো?
নাফিস বলো, নাফিস আসো, এলেক বাবু সম্পর্কে বলো, তুমি এলেক বাবু সম্পর্কে বলো।
ওদেরকে নিয়ে আসবো।
আচ্ছা, আমাদের স্কোয়াড লিডার, আমাদের লেফটেন্যান্ট, নৌবাহিনীর লেফটেন্যান্ট নাফিস পরিচয় করে দিন। আমাদের senior SP Asif, senior SP Shafiul, lieutenant Nafis. হ্যাঁ, ওইটা আগে আসলে আমরা পরিচয়টা শুরুতে দেওয়া হচ্ছিল। বলো এলেক বাবু সম্পর্কে বলো।
আনোয়ার গ্রুপটাকে নিয়ে কাজ করতে গিয়ে আমরা অনেক গভীরে যেতে হয়েছে।
প্রশ্নের অপশন শেষ হয়ে গেছে।
আনোয়ার গ্রুপটাকে নিয়ে কাজ করতে গিয়ে আমরা অনেক গভীর পর্যন্ত যেতে হয়েছে। এটা নিয়ে আপনারা যমুনা 360 একটা রিপোর্ট দেখেছেন, সেখানে অনেক ডিটেলস বলা আছে যে আনোয়ার গ্রুপটার উত্থান এবং তারা কার ছত্রছায়ায় আছে এবং বর্তমানে কিভাবে চলছে। তো আমরা ধারণা করছি যে এক্সেল বাবু নামে একজন আছেন, যার ছত্রছায়ায় সে এতদিন ছিল। তাকে হচ্ছে সেনাবাহিনী এবং অন্যান্য পুলিশ, র্যাব তারা হচ্ছে মনিটরে রেখেছেন। তার অপরাধটা হচ্ছে আমাদের কাছে গোয়েন্দা তথ্য মতে হচ্ছে বিহাইন্ড the scene. তো এই প্রেক্ষিতে আমাদের সকল বাহিনী কাজ করছে। সে যদি আসলে অপরাধী হয়ে থাকে এবং এই বিষয়ে যদি আনোয়ারকে ছত্রছায়া দেয়, সেই ক্ষেত্রে আমরা উপযুক্ত প্রমাণ সাপেক্ষে তাকে গ্রেফতার করতে সক্ষম হব। Thank you.
আচ্ছা, আরেকটা বিষয় বলি, দেখেন 5 আগস্ট পরবর্তী আপনারা জানেন যে পুলিশ একটু গতি হারিয়েছিল। পুলিশের গতি হারার কারণে বা পুলিশ জানেন যে বাংলাদেশে অনেক থানা আপনার পুলিশের একটা বিপর্যয়ের সময়, খারাপ সময় গেছে, এই খারাপ সময়ের সুযোগ অনেকে নিয়েছে। তো 5 আগস্ট পরবর্তী মোহাম্মদপুরে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ মিলে যে একটা যৌথ অভিযান হয়েছিল, মডেল, যেটা রোল মডেল হিসেবে, এটা যথেষ্ট ইফেক্টিভ হয়েছিল। এবং এটার পরই, এই অভিযানের পরপরই এটাকে ফলো করে উত্তরাতে এবং টঙ্গীতে আপনারা জানেন এই ধরনের অভিযান পরিচালনা হয়েছে এবং ব্যাপক বেশ সুফল পাওয়া গেছে। এবং বেসিক্যালি মোহাম্মদপুরে সন্ত্রাসীদের ব্রেক করার জন্য, সন্ত্রাসীদের রিভার্স করার জন্য বা ফিরিয়ে দেওয়ার জন্য, ঘুরিয়ে দেওয়ার জন্য ওই মোহাম্মদপুর মডেল অভিযানটা ছিল একটা ফার্স্ট টার্নিং পয়েন্ট, একটা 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 এক্সাম্পলারি একটা ইনসিডেন্ট। এবং এটার পর থেকে এই সন্ত্রাসীরা আস্তে আস্তে তাদের সাম্রাজ্য, আধিপত্য এগুলো ক্লোজ করতে থাকে, ওয়ান বাই ওয়ান আমরা ধরতে থাকি এবং তারা ব্যাক গিয়ারে যেতে থাকে। যেতে যেতে আজকে আমরা এক শীর্ষ সন্ত্রাসীকে আমরা ধরতে সক্ষম হয়েছি। আর যাদের নাম বললেন, আপনারা যাদেরকে চিনেন জানেন, এরাও একে একে ইনশাল্লাহ আইনের আওতায় চলে আসবে।
Thank you.
Thank you.
Thank you.
Okay, thank you.
আচ্ছা, এর পরের অংশটা বলি।
আরেকটা
তুমি বলো।
নিয়ে ছবি নিয়ে নেবে পরে পরে কাজ করে।
একটু শেষ করি। আচ্ছা, আমরা আনোয়ারকে আমরা গ্রেপ্তার করার পরে, আনোয়ারকে আমরা হেফাজতে নেওয়ার পরে তার সাথে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলি এবং সে যে স্বীকারোক্তি দেয়, আমরা কেরানীগঞ্জ থেকে সে এমন কৌশল অবলম্বন করে, সে তার যেখানে যায় সামনে পিছনে লোকজন তার যে লোকজন অনুসারী এদেরকে সেট আপ করে রাখে, যেন কোনো আইন শৃঙ্খলা বাহিনী ওখানে যাচ্ছে কিনা, কোনো গাড়ি পাস করবে কিনা।
দাঁড়াও, স্যার
তো সে জুরাইনে তার গাড়ি রেখেছে, জুরাইনে গাড়ি রেখে সে রিক্সায় করে আপনার কেরানীগঞ্জ পর্যন্ত গিয়েছে। তো আমরা তার জিজ্ঞাসাবাদে সে জুরাইনে একটা বাড়িতে গাড়ি রাখার কথা স্বীকার করে আমরা সেই বাড়ি থেকে একটা গাড়ি জব্দ করি এবং গাড়ির মধ্যে আমরা কি কি পাই, সামুরাইটা পাওয়া যায়, 8 কেজি গাঁজা, এই গাঁজাগুলো পাওয়া যায়।
যাও না কেন? শালা সোলো 8 কেজি।
আর এটা গাঁজাটা পরে ফলো আপ করে মোহাম্মদপুর থেকে আমরা উদ্ধার করি।
পাঁচজন মাদক ব্যবসায়ী।
তো এবং এর পরবর্তীতে আমরা ফলো আপ অপারেশন যখন করি মোহাম্মদপুর আদাবরে, ফলো আপ অপারেশনে আমরা মোট কতজন, আনোয়ারের সহযোগী দুজন এবং অন্য মাদক ব্যবসায়ী যার কথা বললাম, সিটি রুবেল, সিটি স্বপন ওরফে কাজী নিয়াজ ওরফে মোহাম্মদ স্বপন কাজী ওরফে সিডি স্বপন, হ্যাঁ, এর সাথে আরো চারজনকে আমরা গ্রেপ্তার করি এবং এই গাঁজাগুলো তার কাছ থেকে তার হেফাজতে পাওয়া যায় এবং 1,18,860 টাকা তার কাছে থাকে, এটা পাওয়া যায়।
সংবাদ র্যাবের সংবাদ সম্মেলন।
বিদেশি কিছু ডলার পাওয়া যায়। এটা এ আবার আনোয়ারের গ্রুপ না, এটা হলো এ শুধু মাদক ডিলার, এই মোহাম্মদপুর আদাবর কেন্দ্রিক মাদক ব্যবসা করে, এর বিরুদ্ধে 9টা মামলা পাওয়া গেছে যাবৎ মাদকের মামলা এবং অন্যান্য আদার সেকশনের মামলা। হলো তার দুই সহযোগী, ওই দুই সহযোগী হলো আনোয়ারের সহযোগী পাওয়া গেছে, যেটা আমরা প্রেস রিলিজ আকার আপনাদের দিয়ে দেবো আছে।
Thank you, thank you শোনা। Thank you,
হ্যাঁ, স্বীকার করেছে, সে 3টা কবজি নিজেই কেটেছে, নিজে স্বীকার করে, বাট আমরা জানি সে 7টা কবজি, 7টা লোকের কবজি কেটেছে। কি আছে
thank you.
Thank you ভাই। আমি প্রাথমিক হ্যাঁ, প্রশ্ন হলো যে 5ই আগস্টের পরবর্তী মোহাম্মদপুর এবং উত্তরা নিয়ে আপনাদের যেই চলমান অভিযান বা অপারেশন বা সফলতা যেটা আপনারা বলছেন, আমরাও দেখতেছি, কিন্তু তারপরও গতকাল রাতে দেখলাম যে প্রকাশ্যে কিন্তু
একটু ধরে ভাইয়া,
উত্তরাতে।
একজন দম্পতিকে কোপাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, উত্তরায়।
উত্তরায়
গতকাল রাতে উত্তরাতে।
হ্যাঁ, তো এই যে আমার প্রশ্ন হলো যে 7টা কবজি এবং অসংখ্য হত্যা মামলার সাথে জড়িত, অনেক অপরাধের সাথে জড়িত এই কবজি আনোয়ার, এর আগে কতবার গ্রেপ্তার হয়েছে এবং তার বিরুদ্ধে কতগুলো মামলা আছে? আপনি এখন গ্রেপ্তার করবেন, সে 2 মাস পরে আবার কবজি কাটবে না, সেটা সিকিউরিটি।
অনির্দিষ্টভাবে।
তার বিরুদ্ধে 9টা মামলা পেয়েছি মোহাম্মদপুর থানায়, আর 4টা মামলা আছে আদাবর থানায়। এর মধ্যে 2টো মার্ডার মামলা আছে, ছিনতাই এবং হত্যা চেষ্টা মামলা আছে 4টা। তো দেখেন, আমাদের কাজ তো একটা লেভেল পর্যন্ত, আমরা একটা লেভেল পর্যন্ত যেতে পারি। আমাদের কাজ কি? সমাজে যারা দুষ্ট, সন্ত্রাসী, অপরাধী তাদেরকে গ্রেপ্তার করে আইনে বিচারের জন্য সোপর্দ করা। এখন বিচারে আমরা সোপর্দ করলাম, সে যদি কালকে এক সপ্তাহ পরে জামিনে চলে আসে, এটার দায়ভার তো আমার না, তাই দরকার আমি তাকে আবার ধরবো, আবার এক সপ্তাহ পরে তাকে পেলে আবার ধরে আবার বিচারে সোপর্দ করবো।
দেওয়া লাগবে এর জন্য তো একটু ধারা একটু একটু কঠিন দেওয়া লাগবে,
এটা অন্য অন্য ডিভিশন, অন্য বিভাগের কাজ।
সহজভাবে দেন না।
আমার কাজটা আমি যদি সুষ্ঠুভাবে করি, আমার মনে হয় এটাই পর্যাপ্ত।
আমরা জানি সবই বাংলাদেশের বিষয়, এই লিমিট লিমিট ছাড়াও কি দুর্বল তারাই।
বাকিটা আপনারা আছেন, আপনারা আপনারা ভালো করবেন।
হ্যাঁ, এটা তো করছে না, গত গত 15-16 বছর করছে না।
তাহলে ধন্যবাদ আপনাদের, আপনারা কষ্ট করে আসছেন, আপনারা কষ্ট করে আসছেন। আমাদের রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে, ধন্যবাদ সবাইকে।